টিলা মাঠ থেকে উপভোগ করছেন। সাদিকুর রহমান ফাহিম সংযুক্ত রয়েছেন, অসংখ্য ধন্যবাদ। বকুল আহমেদ অসাধারণ খেলা, সঞ্জয় খেলা জমছে রে। আরে আরেক সংযুক্ত রয়েছেন ইমরান ভাই, ইমরান ভাই আউট হয়ে জয় এখনো নিশ্চিত, অসংখ্য ধন্যবাদ। দেখা যাক কোন বলার রিমনকে বল করানোর জন্য এই মুহূর্তে বল হাতে তুলে দিয়েছেন। রিমন বল করবেন, শেষ সময় বল করবেন রিমন, স্ট্রাইকিং পজিশনে ইমরান। সুপ্রিয় দর্শক মন্ডলী, 43 বল থেকে 101 রান করা ইমরান স্ট্রাইকিং পজিশনে, 6 বলে 14 রানের প্রয়োজন। আহমেদ AMF সৌরভের বোলিং শেষ নিয়ে, ওই সৌরভের বোলিং শেষ হয়েছে। মোহাম্মদ নুরুল রুমেল আরজি ফাইটার্স এর টিম ম্যানেজার ইমরান আগামী ম্যাচে খেলবেন আরজি ফাইটার্স এর হয়ে, অসংখ্য ধন্যবাদ তথ্য জানিয়ে দেওয়ার জন্য। এমডি শামীম সংযুক্ত রয়েছেন। ওভারের প্রথম বল full toss delivery, no ball goal করেছেন, নো বল। পরবর্তী বল ফ্রি হিটের সুযোগ পাবেন ইমরান। সোনায় সুহাগা, সোনায় সুহাগা বলতেই হয়, ফ্রি হিটের সুযোগ পাবেন এই মুহূর্তে। ফ্রি ফ্লোয়িং শট খেলার একটি সুযোগ রয়েছে। আকাশ মল্লিক সোনা পাখি কষ্ট পায় না লিখেছেন। এমডি শামীম সংযুক্ত রয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আলাউদ্দিন আহমেদ অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রথম বলই নো বল ছিল, ফ্রি হিট এর সুযোগ পাবেন পরবর্তী ডেলিভারি। 6 বল থেকে 13 রান, ইকুয়েশন এই মুহূর্তে সমীকরণ 6 বল থেকে 13 রান। ফ্রি ডেলিভারি, রিমন বল করবেন, ফ্রি হিট বল সজোরে সজোরে খেলেছেন ব্যাটার ইমরান, কোনো রান পাবেন না এই মুহূর্তে, একটি ডট বল।
ওই বলি 5 বলে 13, 2 6 লাগে।
5টি বল থেকে 13টি রানের প্রয়োজন। সুপ্রিয় দর্শক মন্ডলী, 5টি বল থেকে 13টি রান, খেলা কোন দিকে যাচ্ছে, কোন দল জয়লাভ করবে? সুপ্রিয় দর্শক মন্ডলী, কি মনে হচ্ছে আপনাদের, কমেন্ট করে জানিয়ে দিবেন। টিপু সুলতান, ফাহাদ ইসলাম সংযুক্ত রয়েছে। ইমরান কি হেলিকপ্টার বাবলুর ভাই?
কি ভাই, বন্ধু বন্ধু
জি ভাই, হেলিকপ্টার বাবলুর বন্ধু নি ফ্রেন্ডস। শর্ট লেন্থের ডেলিভারি কেচের মতো উঠেছে, উইকেট হবে কিনা? জি না, উইকেট নয়। Imran is still now on batting crease. এই বল থেকে কোনো রান হবে না, একটি ডট বল। সুপ্রিয় দর্শক মন্ডলী, Imran is still on crease. Khaja Usman hope are alive, Khaja Usman hopes are alive right now. সুপ্রিয় দর্শক মন্ডলী,
রাকিব থেকে গরম হয়েছিল।
খেলা শেষ দিলাও টিপু সুলতান, আকাশ মল্লিক তোমার দিতে আসলা। বকুল আহমেদ সংযুক্ত রয়েছেন। আকাশ মল্লিক বল চুকে দেখ মানে চাক মারলে। আরো 4টি বল বাকি রয়েছে, 13টি রান এখনো প্রয়োজন। সুপ্রিয় দর্শক মন্ডলী, ইমরান অনেক দূর নিয়ে এসেছেন ভাই, আশা করব ম্যাচটিকে শেষ করবেন, ভালোভাবেই শেষ করবেন। অনেক দূর এই ম্যাচটিকে নিয়ে এসেছেন।
দর্শক দেখাও ভাই, দর্শকদেরকে আমি দেখানোর চেষ্টা করব। দর্শকদেরকে ওদের সাথে রানা শুয়ে সংযুক্ত রয়েছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অনেকটা ইনজুরি প্রাপ্ত হয়েছেন ফিল্ডারটি মিস করেছেন ক্যাচটি, ইনজুরি হয়েছেন তিনি। এই মুহূর্তে মিনহাজুল ইসলাম নিহাত সংযুক্ত রয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি। মোহাম্মদ মইনুল মামুন নিষেধ করাও এমডি জন্যই আর রাজেকে আগুন টিম বলা হয়, এটাই তার প্রমাণ। অসংখ্য ধন্যবাদ চমৎকার একটি কমেন্ট করার জন্য সজীব ভাইকে। আগুন টিম আর রাজি আগামীকাল মোকাবেলা করবে রেমিটেন্স যোদ্ধা উন্মুক্ত টেনিস ক্রিকেট টুর্নামেন্টে বল ব্রেকারের সাথে আলাউদ্দিন আহমেদ তিনে কম দেখে তো শোনা যাচ্ছে সাকিব লিখেছেন, অসংখ্য ধন্যবাদ। মাইদুল ইসলাম প্লেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি পতনঊষার। ক্যাচ কি শাহিদ আলী মিস করেছেন? না, মামুন মিস করেছিলেন ক্যাচটি। আকাশ মল্লিক, আলাউদ্দিন আহমেদ তার কোমরের সমস্যা। মোহাম্মদ সুজন আউট হইলে শেষ আছে। মোহাম্মদ রাসেল ইজি ক্যাচ অবশ্যই। আরে আলেক রিমন ভাই ম্যাচ জিতলে 500 দিছি, সজীব ইমরানে পারতো না জিতাই তো। দেখা যাক ইমরান পারেন কিনা। মাইদুল ইসলাম ভাই ক্যাপ্টেন ব্যক্তিত্ব। শাহিদ আলী কত রান দিলেন 3 ওভারে? তিনি 1 ওভার করেছিলেন শাহিদ আলী। আঘাতপ্রাপ্ত হয়ে মামুন মাঠ ছাড়ছেন। 4 বল থেকে 13 রানের প্রয়োজন, 4টি বল থেকে 13টি রানের প্রয়োজন। স্ট্রাইকিং পজিশনে রয়েছেন batter Imran, well set batter Sanjay, সজীব ভাইয়ের অভিশাপ দিলেই আকাশ মল্লিক সংযুক্ত রয়েছেন, অসংখ্য ধন্যবাদ। রিমন পরবর্তী বলের জন্য দৌড় শুরু করবেন। Batter Imran on strike, Imran on strike, Imran হাঁকিয়েছেন 10 over boundary medical অঞ্চল দিয়ে হিউজ এন্ড বিগ 6টি রানের মার, 6টি রান যুক্ত হয়ে যাবে ব্যাটার ইমরানের থেকে। এরই মধ্য দিয়ে আরো একটি ছয়ের মার, 3 বল থেকে 7 রানের প্রয়োজন। 107 রানে পৌঁছে গিয়েছেন ইমরান 47 বল থেকে। ওয়েল সেট ব্যাটার দায়িত্ব কাঁধে নিয়ে এই মুহূর্তে ম্যাচটিকে অনেকটাই ক্লোজ করে নিয়েছেন। 3 বল থেকে 7 রান, 1 হিট এই মুহূর্তে। One man army, one man army. Imran পরবর্তী বল রিমন বল করবেন, আরো একটি হিট। এই মুহূর্তে ফিল্ডার রয়েছেন, কোন রান নেননি এই বল থেকে, একটি ডট বল। 2 বল বাকি রয়েছে, 7টি রানের প্রয়োজন। 2 বলে 7 রানের প্রয়োজন, 2টি বল থেকে 7টি রানের প্রয়োজন। ওভারের পঞ্চম delivery, here you go, next ball unloading. Imran is ready to face.
ওই আব্বা হইল।
Emran is ready to face next delivery. It's a white ball. It's a white ball. White ball থেকে একটি রান দলীয় সংগ্রহশালায় যুক্ত হয়ে যাবে। ইমরান মাহাদিউল ইসলাম ইমরান লিখেছেন, নুরুল ইসলাম সজীব ভাই লিখেছেন, সঞ্জয় ফুটবলার ভার্সেস ক্রিকেটার, অসংখ্য ধন্যবাদ। আকাশ মল্লিক সংযুক্ত রয়েছেন এই মুহূর্তে। 2 বল থেকে 6 রান, 2 বল থেকে 6টি রান, 2টি বল থেকে 6টি রান। পরবর্তী বল, পরবর্তী বল, it's a six, it's a six. Match থেকে জয়লাভ করে নিয়েছেন ওয়ার্ড নং, সুপ্রিয় দর্শক বলি, ওয়ার্ড নং 9, ওয়ার্ড নং 8 ম্যাচ থেকে জয়লাভ করে নিয়েছেন। ওয়ান ম্যান আর্মি ইমরান, চমৎকার ওয়ান ম্যান আর্মি ইমরান। সুপ্রিয় দর্শক মন্ডলী, ওয়ান ম্যান আর্মি ইমরান ম্যাচটিকে জয়লাভ করে নিয়েছেন। সেলিব্রেশন দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক মন্ডলী, player of the match Imran. 113 run 49 বল থেকে 240 রানের টার্গেটে ব্যাট করতে নেমে, উদ্বোধনী ব্যাটার হিসেবে ব্যাট করতে নেমে তিনি কিন্তু এই মুহূর্তে ম্যাচটিকে জয়লাভ করিয়ে নিয়েছেন। Emran one man army, Khaja Osman 11, ward নং 8, তারা কিন্তু ম্যাচটি জয়লাভ করে নিয়েছে। আমাদের ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক।